আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের ক্যান্ডি। এই ক্যান্ডিটা বাচ্চারা কিন্তু অসম্ভব পছন্দ করবে এবং সারা বছর জুড়ে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। একদিনের রোদেই এটা শুকিয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব কাঁচা আমের ক্যান্ডি। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। প্রথমেই এখানে কাঁচা আমের ক্যান্ডি তৈরি করতে কাঁচা আম লাগবে। তো আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। তো আমগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি আমগুলো কেটে নেব। এই আমের ক্যান্ডিটা আপনারা একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত, এটা একদমই নষ্ট হবে না, একদম ভালো থাকবে। তো এই আমটা কিন্তু ফ্রেশভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলো আমগুলোকে কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেছে। আমগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। শুকানোর পরে কিন্তু আমগুলো আর একটু ছোটো হয়ে যাবে সাইজে, তো এই জন্য একটু বড় করে কেটে নিয়েছি। আর ফ্রেশ পানি দিয়ে দিচ্ছি, নর্মাল পানিটা সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আমগুলো একদম ভিজিয়ে নেব। তো এখানে দিয়ে দেবো ভিনেগার। বোতলে দুই চামচের মতন ভিনেগার ছিল, সবটুকুই দিয়ে দিয়েছি এখানে। আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই ভিনেগার আর লবণ দেওয়ার কারণে আমটা কিন্তু বানানোর পরে ভেঙে যাবে না, খুব সহজ। আমের ভিতরে বাড়তি টকটাও কিন্তু এই ভিনেগার আর লবণের কারণে কমে যাবে। খুব ভালোভাবে লবণটা আর ভিনেগারটা কিন্তু আমের সাথে একদম লাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আমি দু ঘন্টা পরে আবার চলে আসলাম। তো দু ঘন্টা পরে দেখো একদম পানিটাও কিন্তু ঘোলাটে হয়ে গেছে। তো এখন এই আমগুলোকে পানি ছাড়িয়ে তুলে নেব। আরেকটা বলে আমি এটাকে তুলে নিচ্ছি। তো একদম পানি ছাড়িয়ে তুলে নেব। তো সব আমগুলোকেই নিয়ে নিচ্ছি। এখানে আমি মোট দুই কেজির মতন আম কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেড় কেজির মতন ছিল। ছুলে নেওয়ার পরে বিচি ফেলে দেওয়ার পরে দেড় কেজির মতন ছিল। তো দেড় কেজি আমে আমি এক কাপ পরিমাণের চিনি দিয়েছি আর ভিনেগার দিলাম এক চামচ পরিমাণ এবং লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তো এখন খুব ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নেব। ভিনেগারটা দেওয়ার ফলে এই আমটা ভেঙে যাবে না এবং সারা বছর জুড়ে এই আমটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারবেন ইচ্ছে করলে। বাহিরে রেখে দিয়ে ছয় মাসের মতন খেতে পারবেন আর নর্মাল ফ্রিজে এক বছরের মতন সংরক্ষণ করতে পারবেন। তো চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ রাখিনি। তো এখন আমি দিয়ে দেব। চিনিটা এর মধ্যেই গলে গেছে, তো আমি পেনে দিয়ে দিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দেব। তো এখন শুধু একটু জাল করে নিলেই হবে। চিনিটা শিরাটা যাতে ভিতরে প্রবেশ করে আমের, সেজন্য এই জালটা করে নিতে হবে।
কাঁচা আমের ক্যান্ডি বানাতে কিন্তু তেমন কিছুই উপকরণের দরকার হয় না, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। যেহেতু এটা টক মিষ্টি একটা ক্যান্ডি হবে, সেহেতু বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। তো চাইলে আপনারা কিন্তু এভাবে খুব সহজেই কাঁচা আমের ক্যান্ডি তৈরি করতে পারেন। তো আমি এটাকে জাল করে নিচ্ছি। তো যখন আমটা স্বচ্ছ হয়ে যাবে, কাচের মতন স্বচ্ছ হয়ে যাবে, তখন কিন্তু এটাকে নামিয়ে নেব। তো এখনও হয়নি, আমি আরও কিছুক্ষণ এটা জাল করে নেব। মোট আরও পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে জাল করে নেব। মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি, দেখো এখন কিন্তু একদম হয়ে গেছে। তো আমি একটা বড় ট্রেতে সরিষার তেল ব্রাশ করে দিয়েছি। তারপরে আমি এই আমগুলোকে বিছিয়ে দিচ্ছি। আমি একদিন এটাকে রোদে শুকাবো, খুব বেশি রোদে শুকাতে যাবে না, তাহলে একদম টাইট হয়ে যাবে। একটু নরম থাকা অবস্থায় কিন্তু এটা নিতে হয়, তুলে নিতে হবে। তো সব আমগুলোকে আমি ট্রেতে সাজিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু টানা একদিন রোদে আমি ভালোভাবে শুকিয়ে নেব এই আমটাকে। তো হয়ে গেছে, তো আমি রোদে দিয়ে দেব। তো রোদে দেওয়ার পরে দেখো একদম শুকিয়ে গেছে এটা। তো আমি একদিনের রোদেই এটা শুকিয়ে নিয়েছি। দু তিন দিন রোদে দেওয়ার এটা কোনো প্রয়োজন নাই, তাহলে কিন্তু একদমই শুকিয়ে যাবে। তো একটু ভিজা অবস্থায় কিন্তু আমি এটাকে উঠিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। ক্যামেরায় কতটা আসতেছে জানি না, কিন্তু বাস্তবে এটার কালারটাও অনেক সুন্দর এসেছে। তো এখন আমি করব কি, চিনিটা পাউডার করে রেখেছিলাম, সেই পাউডার চিনিটা এখানে সামান্য পরিমাণে অ্যাড করব। তো দেখো চিনিটা কিন্তু তোমরা ব্লেন্ডারে পাউডার করে নিতে পারবে, বা বাজারে কিনতে পাওয়া যায় পাউডার চিনি, সেটাও তোমরা ইউজ করতে পারো। তো এখানে অল্প পরিমাণের আমি দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে বয়মে করে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত থাকবে, একদমই নষ্ট হবে না। তো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আর আজকের আমার এই ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।